আসসালামু আলাইকুম। কালকে বিকালে হঠাৎ করে অনেক চাল ভাজা খাইতে মন চাচ্ছিল, তো শখ করে একটু চাল ভাজতে গেছিলাম। দেখি সেই চাল ফাটেও না ফোটেও না, শুধু মানে লাল হয়ে পুড়ে যাচ্ছে। শেষে যে এরকম হয়েছে, কিন্তু সেটা খাওয়ার মতো অবস্থানে খাইতে যা দাঁত টাত সব ভাঙ্গে যাচ্ছিল। পরে কি আর করার, এই চাল ভাজা রাখে আবার চিড়া ভাজা করে খাইছি। কিন্তু এত দামের চাল কি আর নষ্ট করা যাবে? পরে চালগুলোকে ভিজায় রাখছিলাম, ভিজায় রাখা যখন একটু নরম হয়েছে তারপর ধুয়ে টুয়ে তুলে নিচ্ছি। সাথে কিছু চিড়া ছিল, এগুলো ছেলেরা দিছিল মাঝখানে। যাই হোক, আমি সব একসাথে ধুয়ে নিয়ে তারপর এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে বেশি করে পানি দিয়ে বসাই দিছিলাম যে হয় এটা ডাল হবে না খিচুড়ি হবে, কিছু তো একটা হবে। তো তারপর দেখি যে না, চালগুলো মানে একদম গলে যাচ্ছে না। তারপর ভাবলাম থাক, এটা খিচুড়িই করি। তো যখন চালগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তারপর এর মধ্যে একটু ধনিয়ার গুঁড়া আর একটু ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিছি। দিয়ে এরপর হচ্ছে যেহেতু আমি তেল দিইনি, আলাদা একটা পাতিলে একটু তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন এগুলোকে একদম লাল লাল করে ভেজে তারপর হচ্ছে খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আমি অনেক আগেও দুইবার মানে চাল ভাজতে ধরে এরকম হয়েছিল, কিন্তু তখন ভাবছিলাম হয়তো চালের সমস্যা, কিন্তু এবারে চালগুলো একদম খাঁটি দেশি চাল, কারণ এগুলো আমরা বাড়ি থেকে কিনে আনছি। তো তারপরে এই হচ্ছে আমার খিচুড়ি। এখন একদম সত্যি কথা বলি, খিচুড়ির টেস্টটা কেমন ছিল। এটা হচ্ছে ধরেন একদম গরম গরম ভাতের মধ্যে অনেক সময় আমরা পানি দিয়ে পান্তা করে খাই শখ করে, তো এই গরম গরম ভাতের মধ্যে পানি দিয়ে পান্তা বানায়া ডাল দিয়ে খাইতে ঠিক যেরকম টেস্ট লাগতো, মানে এই খিচুড়ির টেস্টটা একদম ওই রকম লাগছে আমার কাছে। ভালোই লাগছে, খারাপ না আর কি, জিনিসগুলো নষ্ট হয়নি আমার। আল্লাহ।